চলুন আজ একটা গেম খেলা যাক। আপনার হাতের কাছে, হাতের সামনে এই মুহূর্তে যে নোটই আছে, দুশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা, একশো টাকা, যে নোটই আছে সেটাকে এরকম করে নিয়ে না ভালো করে রোল করুন। ইয়েস, ভালো করে রোল করুন। করেছেন? এবার এটাকে খুলুন। দেখুন এর মধ্যে না কিছু দাগ পড়ে গেছে, পড়েছে তো? আগের মতো কিন্তু আর সমান নেই। তার মানে কি এই নোটটা এখন যদি আমি বাজারে নিয়ে গিয়ে চালাতে যাই, এটার দাম কি পঞ্চাশ টাকা হয়ে যাবে, না দশ টাকা, না কুড়ি টাকা? কোনটা হবে? কোনোটাই নয়। কিন্তু যতই এটাতে দাগ পড়ুক না কেন, যতই পুরনো হোক না কেন, যতই এখানে এটা লেখা থাক, যা খুশি লেখা থাক না কেন, এর দাম কিন্তু এখনও বাজারে একশো টাকাই থাকবে। তাই আপনার হাতে যে নোটটা আছে, আপনি যেটা দিয়ে করেছেন, সেটা দুশো টাকার নোট হতে পারে, সেটার দাম কিন্তু দুশো টাকাই থাকবে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রত্যেকের নিজের নিজের মূল্যটা জানা। আমরা যতক্ষণ নিজের মূল্য জানতে পারবো না, ততক্ষণ অন্যদেরকে কিন্তু, অন্যরা আমাদেরকে যা খুশিভাবে ইউজ করতে পারবে। তাই নিজের মূল্যটা জানুন, আপনার মূল্যটা কত।